আজকের বন্ধুরা গোপুল পুরোপুরি রেডি, গোপুলের ভাই ফোঁটা দেবে, একদম গোপুল সাজুগুজু করে রেডি। গোপুলের সব জিনিস, এই যে ফোঁটা দেওয়ার জিনিস, গোপুলের ফল মিষ্টি রেডি, সঙ্গে কোকা কোলা আর এই প্রদীপ। নাও মিশুক ভাই চলে এসো। এখন মিশুক ভাই ফোঁটা দিচ্ছে গোপুল দাদাকে। ভাইয়ের কপালে দাদার কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়লো কাটা, যমুনা যায় যমকে ফোঁটা, আমি দিই আমার গোপুল দাদাকে ফোঁটা।
হুম, তুমি বলো।
হ্যাঁ বলে গোপুল দাদা ফল মিষ্টি সব সেবা করো। দইয়ের ফোঁটা, দই ওই হ্যাঁ এই হ্যাঁ দে না। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, মুখে বা ভাই দাদার কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, মিশুক দেয় মিশুকের গোপুল দাদাকে ফোঁটা। জন্ম জন্মান্তরের বন্ধন, গোপুল দাদা তুমি ভাইকে রক্ষা করবে, ভাইয়ের তুমি, তুমি ভাইয়ের, ভাইয়ের আর কেউ নেই। না আরেকবার তিনবার, বাবা খেমচে দিয়ে দিচ্ছে। নাও ব্যাস, এবার হয়েছে। নাও হাত ধোয়া এখানে।
না।
ধান ফুল ওই দাও, কালীবুড়ির জন্য রাখবে আবার। আর কদম, চাপা কদম দাও, হ্যাঁ প্রণাম করে নাও। লক্ষ্মী বুড়িকে একটা দিয়ে দাও ফুল, ব্যাস না প্রণাম করে নাও। হুম, এবার সর ভাজাটা দাদার গালে ধর, বল দাদা তুলসী দেওয়া আছে, তুলসী সমেত নাও। হ্যাঁ বলে সর ভাজা হামু হামু করে সেবা করে নাও। হ্যাঁ নাও মুখ ধুয়ে দাও। হুম, এই যে রুমাল, এই যে রুমাল, ওটাকে করো।
না।
বলে কালী দিদি তুমি আমাকে তো ফোঁটা দাও, আমি তোমাকেও ফোঁটা দিয়ে দিই। হুম, গোপাল দাদাকে ফোঁটা দেওয়া হয়ে গেছে, এবার কালী দিদিকে ফোঁটা দিচ্ছি। যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার কালী দিদিকে ফোঁটা, যম দুয়ারে পড়লো কাটা।
যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দেই আমার কালী দিদিকে ফোঁটা, জম দুয়ারে পড়লো কাঁটা। যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দেই আমার কালী দিদিকে ফোঁটা, জম দুয়ারে পড়লো কাঁটা। হয়েছে? মিষ্টি ধরো, মুখে রসমালাইটা ধরো, প্রসাদী রসমালাই সেবা করে নাও।
বলছি ওখানে বসে যা না,
হ্যাঁ ঠিক আছে,
পা দেখা যাচ্ছে বেশ সাইডে।
না এই তো জল কাটো। থাক, ওসব থাক না। যখন ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে পড়লো কাটা, যমুনা দেয় যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার মিশুক ভাইকে ফোঁটা। গোপুল দাদা মিশুক ভাইকে ফোঁটা দিচ্ছে। আর একবার ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জম দুয়ারে পড়লো খাটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, জম দুয়ারে পড়লো কাটা। গোপুল দাদা মিশুক ভাইকে ফোঁটা দিচ্ছে। দেখো মিশুক দিয়েছিল গোপুল ভাইকে ওই কি বলে মিষ্টি, আর গোপুল ভাই দিয়েছে, এই ওটা তুই ধরে নে, আর এতে দিলে হবে না। আর গোপুল ভাই মিশুককে দিয়েছে কলা, এনার্জি আসবে। সরভাজা সরভাজা দিচ্ছে। হ্যাঁ দেখেছো কেমন খাইয়ে দিল? এই দেখো কি সুন্দর ভাই ফোঁটা হয়ে গেল।
হ্যাঁ, তাকে সরিয়ে দিয়েছে,
এবার গোপুল ভাই তুমি ভাইকে ফোঁটা দিলে মিশুককে। এইবার দেখো এত কিছু মিশুক বসে বসে আর গোপুল দাদা খাবে
বালতিটা সরিয়েছে কেন?
দিচ্ছে।